Bharat নিয়ন্ত্রিত কাশ্মীরের পেহেলগামে গত মাসে ভয়াবহ সন্ত্রাসী হামলার জন্য পাকিস্তান ভিত্তিক এক সন্ত্রাসী গোষ্ঠীকে দায়ী করেছে নয়াদিল্লি। পরমাণু শক্তিধর এই দুই দেশের মধ্যে উত্তেজনা এখন পৌঁছেছে বিপজ্জনক উচ্চতায়। পাল্টাপাল্টি বিমান, ড্রোন এবং আর্টিলারি হামলায় দুই পক্ষে নিহতের সংখ্যা এরই মধ্যে পঞ্চাশ ছাড়িয়ে গেছে। এই প্রসঙ্গে মন্তব্যে White House press secretary Karoline Leavitt বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দ্রুত এই সংঘাতের অবসান চান।
Marco Rubio has been uh, very much involved in. The president has expressed he wants to see this de-escalate as quickly as possible. He understands these are two countries that have been at odds with one another for decades, long before uh, President Trump was here in the Oval Office.
গত তিন দশকে ভারত এবং পাকিস্তানের মধ্যে এই রকম মারাত্মক সশস্ত্র সংঘাত দেখা যায়নি। চলমান উত্তেজনা নিরসনে প্রতিদ্বন্দ্বী এই দুই দেশের সরকারের সাথে স্টেট সেক্রেটারি মার্কো রুবিও আলোচনা চালিয়ে যাচ্ছেন বলে জানান লেভিট।
Secretary of State uh, Marco Rubio, I spoke to him just yesterday. He has been in constant communication with the leaders of both countries trying to bring this conflict to an end.
আর এক প্রশ্নের জবাবে প্রেস সেক্রেটারি বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প বৃহস্পতিবার ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির সাথে ফোন আলাপ করেছেন। ওয়াশিংটন কিভ খনিজ চুক্তি ইউক্রেনের পার্লামেন্ট অনুমোদন করেছে বলে জানান লেভিট।
The call happened yesterday. President Zelensky called the president uh, to tell him that the critical minerals deal had passed the parliament in Ukraine. I talked to the president.
Ukraine এবং আমেরিকা দুই দেশের মানুষের জন্যেই এই খনিজ চুক্তি অর্থনৈতিক সুফল বয়ে নিয়ে আসবে বলে মন্তব্য করেন প্রেস সেক্রেটারি লেভিট। জানান, প্রস্তাবিত তিরিশ দিনের যুদ্ধবিরতিতে রাশিয়া এবং ইউক্রেন সামনের সপ্তাহে রাজি হবে বলে আশা করেন president.
It was a good call, and they also spoke about, of course, uh, the ceasefire that the president propo- proposed, the thirty-day ceasefire between Russia and Ukraine, uh, which we know Europe is on board with, and we hope both countries will agree to.
তবে সামনের সপ্তাহে মধ্যপ্রাচ্য সফরের সময় প্রেসিডেন্ট ট্রাম্প রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে বৈঠক করবেন না বলে জানিয়েছেন press secretary.
Just on next week, do we expect President Putin, is there any chance that he could meet with Trump while he's in the region?
Uh, the president answered this yesterday. Not going to happen. Sure.
Israeli প্রধানমন্ত্রীর শীর্ষ অ্যাডভাইজার রন ডারমার বৃহস্পতিবার হোয়াইট হাউসে গাজা এবং অন্যান্য দ্বিপক্ষীয় বিষয় নিয়ে বৈঠক করেছেন বলে জানান লেভিট। গাজায় জিম্মি ইসরায়েলি নাগরিকদের মুক্তির জন্য প্রেসিডেন্ট ট্রাম্প পূর্ণ সহযোগিতার আশ্বাস দিয়েছেন ডারমারকে।
As for the situation in Gaza, the president and his entire national security team have made it very clear we want to see the hostages released from Gaza. That is a priority for this administration.
Cyrus Rahman, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।